প্রকৃতির আদর আছে, ছন্দ আসে মিশে, সেই আদরের ছোঁয়ায় মিষ্টি সকাল হাসে। Weekend binge watching নেটফ্লিক্সে লেট নাইট, তোমার সাথে সিরিজ শেষে হার্ট ইমোজি ফাইট। ইনবক্সে মেসেজ আসে, ইমোজির হাসি খেলে, ডিজিটাল দুনিয়ায় প্রেম নতুন পাখনা মেলে। কফি শপের কোণে বসে তোমার সাথে ডেট, সেলফি ফ্ল্যাশে বন্দি করা মুহূর্তগুলো গ্রেট। একবার বলি, বারবার বলি, বলি হাজারবার, তুমি আমার, আমি তোমার, তুমি যে আমার। মন চায় আজ কত গান করতে, মন চায় আজ তোমার হাতটা ধরতে, মন চায় আজ সারাদিন হাসতে, মন চায় আজ তোমাকে ভালোবাসতে। জীবনে পথে মেলে বহু মানুষের দেখা, তবুও হৃদয়ে রয়ে যায় কিছু ছবি গাঁথা।